দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র দুনিয়ার জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয়। এ অভিনেতার নামের সঙ্গে কয়েক বছর ধরে যুক্ত হয়েছে রাজনৈতিক নামটাও। ২০২৪ সালের শুরুতে গড়ে তুলেছিলেন তামিলাগা ভেটরি কাজাগম নামের একটি রাজনৈতিক দল। অভিনয়ে যেমন জয় করেছেন সিনেমাপ্রেমীদের হৃদয়, তেমনি রাজনীতির মাঠেও তুমুল জনপ্রিয়তা পেয়েছেন বিজয়। বর্তমান সময়ে গোটা ভারত জুড়ে আলোচনার শীর্ষে আছেন লিও খ্যাত এ অভিনেতা। নতুন খবর হলো, এবার বিজয়ের বিরুদ্ধে দায়ের করা হয়েছে ফৌজদারি মামলা। ঘটনাটি ঘটেছে ভারতের তামিলনাড়ুর পেরাম্বালুর জেলার কুন্নাম থানায়। রাজনৈতিক সমাবেশে বিজয়ের ব্যক্তিগত দেহরক্ষীরা এক ভক্তকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে বলে অভিযোগ করেছেন শরৎ কুমার নামের এক ব্যক্তি। অভিযোগে বলা হয়, বিশাল সমাবেশ চলাকালে বিজয়ের বাউন্সাররা তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। সেই অভিযোগের ভিত্তিতেই মামলা হয়েছে থালাপতি বিজয় ও তার ১০ দেহরক্ষীদের বিরুদ্ধে। ভারতীয় পুলিশ সূত্রে জানা গেছে, ভারতীয় দণ্ডবিধির ৩টি ভিন্ন ধারায় অভিনেতা বিজয়ের বিরুদ্ধে এই মামলা রুজু করা হয়েছে। তবে এ নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি বিজয় কিংবা তার রাজনৈতিক দল। ২১ আগস্ট ভারতের মাদুরাই জেলার পাড়াপাথিতে তামিলাগা ভেটরি কাজাগমের জনসভায় যোগ দিয়েছিলেন সুপারস্টার বিজয়। তাকে দেখতে ভিড় জমিয়েছিলেন লাখ লাখ মানুষ। সে সময় উৎসাহী কয়েকজন সাধারণ মানুষ র্যাম্পে উঠে পড়েন, তবে তাদেরকে ধাক্কা দিয়ে র্যাম্প থেকে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে বিজয়ের দেহরক্ষীদের বিরুদ্ধে। এদিকে মামলা দায়েরের পর জনসভার ঘটনা নিয়ে ভারতীয় রাজনৈতিক মহলে বইছে আলোচনা সমালোচনার ঝড়। অনেকে মনে করছেন, রাজনীতির মাঠে বিজয়ের জনপ্রিয়তা দেখে একটি মহল অভিনেতার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।